আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি নেসার, প্রতিষ্ঠাতা ন্যাচারাল ফার্মিং। আমার বাড়ি কচুয়াতে। আমার প্রতি বছরই একটা জ্বর হতো মারাত্মক, যেটা লাগাতার অনেক দিনই থাকতো এবং পাশাপাশি ওষুধ মাস লাগতোই। তা আলহামদুলিল্লাহ এই আমার 3 দিন ধরে জ্বর, তো ডাক্তারের কাছে গিয়েছি, কিছু ওষুধ সাথেও রেখেছি, যদি লাগে খাবো। তবে স্যারের যে নিয়ম কানুন, ফাংশনাল ফুড এবং এই ক্ষুধার্ত থাকা, এগুলো করছি। আলহামদুলিল্লাহ এখন জ্বর নেই
আলহামদুলিল্লাহ,
এবং আমি সফররত অবস্থাতে আছি।
হালকা আছে।
অন্য সময় আমার জ্বর হলে আমার বেড রেস্টে থাকতে হইতো। তা আমার সফর শিডিউল ন্যাচারাল ফার্মিংয়ের অন্যত্র ছিল। আমি আপনাদের সাথে শেয়ার করার জন্যে, শুক্রিয়া আদায় করার জন্যে, স্যারের শুক্রিয়া আদায় করার জন্যে এখানে এসেছি। তো সকলকে ধন্যবাদ, আল্লাহ সকল করুন।
Thank you. এখন এই যে দেখেন উনি কি বলতে চাইছে বুঝছেন, যে কিছুদিন আগে আমার একটা সিরিয়াস জ্বর হয়েছিল, ভাইরাস অ্যাটাক করছে, বুঝছেন।